নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আমি বানিয়েছি পেঁপে আলু নিরামিষ তরকারি, যেটা খুবই সাধারণ কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুব অল্প তেলে আর খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এই গরমের জন্য একেবারে উপযোগী পথ্য। প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছি আমি এক চা চামচ। এক চা চামচ তেল দিয়ে আর তাতে পাঁচ ফোড়ন দিয়েছি, কিছুটা হাফ চা চামচের মতো দিয়েছি। দিয়ে পেঁপেগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তিনটে। আমি একেবারে গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করিনি, যে যেহেতু প্রচন্ড গরম পড়েছে তাই শরীরের কথা খেয়াল রেখে এই তরকারিটা বানা বানিয়েছি আমি। এবার আলু দিয়ে দিয়েছি একটা, আলুটাকেও টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এটা খুব ঝটপট হয়ে যায়, এটা টিফিনের জন্য খুবই ভালো লাগে খেতে। দেখুন আমি দিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবারে তরকারিটাকে আরও ভালোভাবে নরম হওয়ার জন্য আমি নুন দিয়ে দিয়েছি হাফ চা চামচ। নুনটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দেবো। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে তারপরে হলুদ দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচ। হলুদটা দিয়েও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যখন দেখব আলু ও পেঁপেটা একটু নরম নরম হয়ে এসেছে, তখন আমি এর মধ্যে জল দিয়ে দেব হাফ চা সরি হাফ চা চামচ নয়, জল দিয়ে দেবো এক গ্লাস। এক গ্লাস জল আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেব, একটা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দশ মিনিটের মতো অপেক্ষা করব। দশ মিনিট পরে দেখব সিদ্ধ হয়ে গেছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে চেপে চেপে দেখে নিয়েছি, সব সিদ্ধ হয়ে গেছে। এটা বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে দিয়ে দিতে পারেন বা বড়দেরকেও দিতে পারেন, খুব ভালো হয়, খুব তাড়াতাড়ি হয় আর গরমের জন্য একেবারেই উপকারী, খুবই ভালো, শরীর ভালো রাখে।